নমস্কার, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। গতকাল ছিল মহালয়া, দেবীপক্ষের সূচনা, তাই সবাইকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মহালয়া ছাড়াও কালকের দিনটির আরেকটি বিশেষত্ব ছিল। দোসরা অক্টোবর যে গান্ধী জয়ন্তী, সে তো আমরা সকলেই জানি। তাই এই বিশেষ দিনটিতে আমরা পৌঁছে গিয়েছিলাম গান্ধীজির স্মৃতি বিজড়িত পুনের বিখ্যাত Aga Khan প্যালেসে। বেরিয়ে পড়েছি গন্তব্যের দিকে। খুব একটা বেশি সময় লাগবে না, মিনিট চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যেই পৌঁছে যাব। এই যে পৌঁছেও গিয়েছি। প্রবেশ মূল্য খুব একটা বেশি নয়, পার হেড কুড়ি টাকা করে। সামনের বাগানটা কি সুন্দর সাজানো দেখুন। একশো বত্রিশ বছর আগে আঠারোশো বিরানব্বই সালে সুলতান মোহাম্মদ শাহ আগা খান এই প্যালেসটি তৈরি করেছিলেন। প্রায় উনিশ একর জমির ওপর এটি নির্মিত। চলুন এবার আস্তে আস্তে প্যালেসের ভেতরে যাওয়া যাক। গান্ধীজির জীবনের প্রায় দু বছর সময় কেটেছে এই প্যালেসের অন্দরে। চলুন গল্প করতে করতে প্যালেসটা একটু ঘুরে দেখা যাক। উনিশশো বিয়াল্লিশ সালে নয়ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনে ডাক দিয়েছিলেন গান্ধীজি, আর দশই আগস্ট বোম্বে থেকে তাকে গ্রেপ্তার করে এখানে বন্দি করে রাখা হয়। মহাত্মা গান্ধী, স্ত্রী কস্তুরবা গান্ধী, সেক্রেটারি মহাদেব দেশাই, সরোজিনী নাইডু সহ আরও কিছু সহকর্মী এখানে বন্দী ছিলেন। সর্বমোট ছটা গ্যালারি আছে এখানে। চলুন একটা একটা করে ঘুরে দেখি। দেওয়াল জুড়ে গান্ধীজির বিভিন্ন কার্যকলাপ সবিস্তারে লেখা রয়েছে।
চলুন দ্বিতীয় গ্যালারির দিকে যাওয়া যাক। এই যে এখানে রয়েছে মহাদেব দেশাইয়ের মূর্তি। উনিশশো বিয়াল্লিশ সালে বন্দী হওয়ার কিছুদিনের মধ্যেই তিনি দেহত্যাগ করেন। এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়। প্রায় একশো বত্রিশ বছর আগেকার ইতিহাসের স্মৃতি জড়ানো এই প্যালেসটি ঘুরে দেখতে কার না ভালো লাগবে বলুন। ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপটে এই স্ট্যাচুটি তৈরি করা হয়েছে। শিল্পীর নিপুণ হাতের তৈরি মূর্তিগুলো কতটা নিখুঁত দেখুন, দেখে যেন জীবন্ত মনে হয়। এখানেই রয়েছে দেখলাম গান্ধীজি এবং তার স্ত্রীর ব্যবহৃত কিছু জিনিসপত্র।
মোহনদাস থেকে মহাত্মা গান্ধী হয়ে ওঠার পেছনে স্ত্রী কস্তুরবা গান্ধীরও যথেষ্ট অবদান রয়েছে। এখানে সেটিই সবিস্তারে লেখা রয়েছে। বন্দী থাকাকালীনই উনিশশো চুয়াল্লিশ সালের বাইশে ফেব্রুয়ারি কস্তুরবা গান্ধী এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তাকেও এখানেই সমাধিস্থ করা হয়। এবারে চলুন দেখে আসি সমাধিস্থলটি। এই পথ ধরেই গান্ধীজিও সমাধিস্থলে যেতেন। সমাধিস্থল যাওয়ার রাস্তাটির ডান পাশেই রয়েছে খাদি ও হ্যান্ডলুমের জিনিসপত্রের একটি দোকান। এই যে চলে এসেছি সমাধিস্থলে। বাঁদিকে রয়েছে কস্তুরবা গান্ধী এবং মহাদেব দেশাইয়ের সমাধি এবং ডান দিকে রয়েছে মহাত্মা গান্ধীর অস্থি সমাধি। ব্যাস, তাহলে চলুন এবার বাড়ি ফেরার পালা। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।